shakib khan কে শুভেচ্ছা জানালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেরা নায়ক হিসেবে চলচ্চিত্র পুরস্কার দুই হাজার পনেরো জিতেছেন আরও ভালোবাসবো তোমায় চলচ্চিত্রের জন্য shakib khan এবং জিরো ডিগ্রি চলচ্চিত্রের জন্য মাহফুজ আহমেদ। shakib khan এর পুরস্কার প্রাপ্তির খবর শুনে দারুণ উচ্ছ্বাসিত অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিবের স্ত্রী হিসেবে এ খবর আমার জন্য গর্বের এবং আনন্দের। আমি শাকিবের জন্য শুভকামনা জানাচ্ছি, সেই সঙ্গে অন্য যারা পেয়েছেন তাদের জন্য রইল আমার শুভকামনা। বৃহস্পতিবার আঠারোই মে এক তথ্য বিবরণীতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের তালিকায় প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার আঠারোই মে এক তথ্য বিবরণীতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের তালিকা প্রকাশ করা হয়েছে। চলচ্চিত্র শিল্পে গৌরবোজ্জ্বল ও অসাধারণ অবদানের স্বীকৃতি হিসেবে পঁচিশটি ক্ষেত্রে শিল্পী কলাকৌশলীদের মনোনয়ন করা হয়। অপু বিশ্বাস আরও বলেন, সত্যিকার অর্থে আমি একজন গর্বিত মা আব্রাহামকে পেয়ে এবং আমি গর্বিত স্ত্রী বাংলাদেশে কিং খান নামে খ্যাত shakib khan এর স্ত্রী হতে পেরে। তো প্রিয় দর্শক, অপু বিশ্বাসের এমন উক্তিটি আপনারা কিভাবে নেবেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির এমন latest update পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই।